দিনী ভাই প্রশ্ন করেছেন যে শবে বরাতে রাত্রে গোসল করলে নাকি ৭০ বছরের গুনাহ মাফ হয়ে যায়, এটা কি আজও সত্য কিনা? জি মোহতারাম ভাই, শবে বরাতকে কেন্দ্র করে আমাদের সমাজে, আমাদের মুসলিম উম্মার এই সমাজগুলোতে বিভিন্ন রকমের ফেতনা, বিভিন্ন রকমের কুসংস্কার চালু রয়েছে। এই সমস্ত কুসংস্কার কারণে অনেক মানুষ ইসলাম থেকে অনেক দূরে রয়েছে। আসলে মুসলিম জাতির কাছে কোরআন সুন্নাহ থাকতে আর অন্য কোনো কিছু গবেষণা করার কিংবা অন্য কোনো কিছু তালাশ করার কোনো সুযোগ থাকার কথা ছিল না, কিন্তু এই কোরআন সুন্নাহ থেকেই মানুষ অনেক বেশি গাফেল এবং এর এলেম থেকে মানুষ অনেক বেশি দূরে রয়েছে। আপনার প্রশ্ন মোতাবেক শবে বরাতে গোসল করলে অনেকের ধারণা ৭০ বছরের গুনাহ মাফ হয়ে যায়, অনেকের ধারণা ঘর থেকে বিভিন্ন রকমের কুসংস্কার দূর হয়ে যায়, অনেকের ধারণা বিভিন্ন রকমের জিন ভূতের আসর দূর হয়ে যায়, অনেকের ধারণা যে ব্যবসা বাণিজ্য কিংবা বিদেশে কিংবা বিভিন্ন রকমের প্ল্যাটফর্মে বরকত লাভ হয়। আসলে এই কথাটা একেবারেই সত্য নয়, এটা সম্পূর্ণ বেদাত এবং একটি আগলাতুল আওয়াম বা একটি সম্পূর্ণ গলত কথা। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি তার বিখ্যাত গ্রন্থ সেটি হচ্ছে আগলাতুল আওয়াম, এই কিতাবের ভিতরেও এটাকে বেদাত বলে উল্লেখ করেছেন। ইবনে রজব হাম্বলি রহমতুল্লাহ আলাইহি তিনিও এটাকে বেদাত বলেছেন এবং শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি মা সাবাতা বিসুন্নাহ কিতাবে, এমনকি আমাদের দেশে প্রচলিত নারীদের একমাত্র আদর্শ ম্যাগাজিন সেটি হচ্ছে আদর্শ নারী, এই আদর্শ নারীতেও এই কথাটাকে বেদাত বলে উল্লেখ করা হয়েছে। সুতরাং এটাকে মনে করার কোনো সুযোগ আমাদের নেই, বরং স্বাভাবিকভাবেই দিনের বেলায় গোসল করে একেবারে পুরো রাত জাগরণ করে আল্লাহর নৈকট্য হাসিলের প্রিপারেশন নেওয়া, এটাই স্বাভাবিক কথা। আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত কুসংস্কার থেকে হেফাজত করুন।